আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম, এখন আর কোনো রাগ, ক্ষোভ বা হিংসা এই টাইপের কোনো কিছুই না। আজকে সবাই আপনারা জানেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি মৃত্যুবরণ করেছেন এবং ওনার যে একটা বৃহৎ রাজনৈতিক জীবন, এই জীবনটাকে আমরা আসলে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আর ব্যক্তিগতভাবেও বেগম খালেদা জিয়াকে একটা মন থেকে সম্মান করি এই জন্য যে উনি একজন সাদামাটা গৃহিণী হয়েও উনি যেভাবে একটা দেশের এত বড় একটা রাজনৈতিক দলের হাল ধরেছিলেন এবং পরিবার, সংসার, সমাজ সবকিছুর ঊর্ধ্বে উঠে উনি একটা বাংলাদেশের মতো একটা এমন জনবহুল একটা কান্ট্রি এবং বিচিত্র প্রকৃতির মানুষ আমরা, তাদের নেতৃত্ব উনি দিয়েছিলেন দীর্ঘদিন। সেই জন্য ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং ওনার বেঁচে থাকা একমাত্র সন্তান জনাব তারেক রহমানের প্রতিও সমবেদনা জানাচ্ছি। আল্লাহ ওনাকে সেই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে নানানভাবে ঘায়েল করা যেতে পারে, নানানভাবে সমালোচনা থাকতে পারে, এটা একটা রাজনীতির একটা অংশ। কিন্তু সকল কিছুর ঊর্ধ্বে উঠে উনি একজন মা, উনি যে ওনার জীবদ্দশায় উনি যে কর্মটা করে গেছেন, এটা অনেক শিক্ষিত উচ্চ ফ্যামিলির নারীরাও আজকাল করতে পারতেছে না। সেই জন্য ওনাকে সম্মানের চোখে দেখাটাই হচ্ছে। আর মৃত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে নিয়ে চর্চা করা, মৃত ব্যক্তিকে নিয়ে রাজনৈতিকভাবে <coughs> তাদেরকে হেয় প্রতিপন্ন করার মতো মন মানসিকতা, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা যারা জননেত্রী শেখ হাসিনার আদর্শে বিশ্বাস করি, আমরা এটা মন থেকে কখনোই পছন্দ করি না। সেই জন্য আপনারা দেখবেন বাংলাদেশে যত আওয়ামী লীগের কর্মীরা রয়েছে, আমাদের সাথে এত হয়রানি, এত মামলার শিকার হয়েও আমরা আমরা কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, ওনার মৃত্যুর পর তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ, সে আগে মারা গেল না পরে মারা গেল, এইগুলো নিয়ে কিন্তু আমরা বিরূপ মন্তব্য করি নাই। আমার মনে হয় বাংলাদেশে কোনো আওয়ামী লীগের কর্মীরাই করে নাই। বরঞ্চ যারা অনেকেই বলছিল যে বেগম খালেদা জিয়াকে শেষ ওনার শেষকৃত্যের জন্য জানাজায় অনেক আওয়ামী লীগের কর্মীরা গিয়েছে, তাদেরকে আপনারা দেখেছেন, ওই জানাজার পররত অবস্থায়ও তাদেরকে মারধরের শিকার হয়েছে, অনেককে মব সৃষ্টি করে পুলিশে দিয়েছে। তো সবকিছুর ঊর্ধ্বেও কিন্তু আমরা বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মানের জায়গাটাতেই রাখি।
তো ওনার প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ বা কোনো কিছুই নাই। উনি এবং মানুষ <coughs> যখন তাকে বলেছিল যে যে সে আগে মারা গেছেন বা পরে মারা গেছেন, উনি আমরা যতটুকু জানি আইসিইউর ভিতরে বা সিসিইউর ভিতরে এত একটা মৃত লাশকে রাখা যায় না। সেই জন্য আমরা ধরেই নিলাম যে তার যে মৃত্যুর যে সময়টা ঘোষণা করা হয়েছে এটা সঠিক, আমরা এভাবে ধরে নিতে পারি। তো যাই হোক, ওনার প্রতি কোনো তার এগুলো নিয়ে কোনো ইয়া নেই। কিন্তু যে কিছু কিছু ব্যাপারে রাগ ক্ষোভ এগুলো থাকতেই পারে, কারণ যেহেতু বঙ্গবন্ধু নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং জিয়াউর রহমান বঙ্গবন্ধুর নেতৃত্বেই দেশকে যুদ্ধ করেছেন, এবং পরবর্তী সময়টাতে যেহেতু আমরা একই একই মুক্তিযুদ্ধের আদর্শে আমরা বিশ্বাসী, দুইটা দলই মুক্তিযুদ্ধে, তারা বিএনপি পালন করুক আর না মারুক, কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি তারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি শক্তি হওয়া সত্ত্বেও দেখুন, দেশরত্ন শেখ হাসিনা কিন্তু কুকু মারা যাওয়ার পরে ফোন করেছে, বাসার সামনে গিয়েছে। তারপর তারেক রহমানের বিয়েতে কিন্তু শেখ হাসিনা নিজে গিয়েছিল। তার তারপর খালেদা জিয়ার সুস্থতা অসুস্থতার ব্যাপারে উনি যথেষ্ট খোঁজখবর রেখেছে। এবং আপনারা হয়তো অনেকে জানেন না, খালেদা জিয়া যখন বঙ্গবন্ধু মেডিকেলে উনি কারাবরণে যখন একটা কেবিনে ছিলেন, তখনও কিন্তু নেত্রী তার চিকিৎসার ব্যাপারে যাতে কোনো গাফিলতি না হয় সেই খোঁজ খবরটা এবং সঠিক নির্দেশনা কিন্তু দিয়েছিলেন, যাতে বেগম জিয়ার কখনো স্বাস্থ্যের অবনতি যাতে না ঘটে, সর্বোচ্চ চিকিৎসাটা যাতে তাকে দেওয়া হয়। এবং উনি মারা যাওয়ার পরে ওনার বিবৃতি দিয়েছেন, বিবৃতির ভাষাটুকু আপনারা পরে দেখতে পারেন যে নেত্রী ওনার সুখ সন্তপ্ত পরিবারের প্রতি কি বিবৃতি। এত সমস্যা, আমাদের লাখো লাখো কর্মীদের নামে মামলা হামলা কিন্তু বিএনপি দিচ্ছে এখন, কিন্তু তারপরেও বেগম খালেদা জিয়ার ব্যাপারে কিন্তু নেত্রী যে বিবৃতি দিয়েছেন, সজীব ওয়াজেদ জয় যে বিবৃতি দিয়েছেন, এই বিবৃতির ভাষাগুলো আপনারা একটু পড়ে দেখবেন, বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলতেছি। আর কিছু কিছু ব্যাপারে ওনার সাথে আমাদের ইয়া থাকে, যেমন দেখুন, এত ভালো সম্পর্ক থাকার পরে একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে নেত্রীর উপরে, এরপর থেকে কিন্তু হয়েছে। তারপর সতেরোই নভেম্বর জননেত্রী শেখ হাসিনাকে একটা মামলার রায় দিয়ে দেওয়া হলো তড়িঘড়ি করে। এখানে খালেদা জিয়া উৎসাহ উদযাপন, উনি শুভকামনা জানাইছে, উনি এটা নিয়ে আলহামদুলিল্লাহ বলছে। অথবা আপনি দেখবেন একটা বিতর্কিত জন্মদিন পনেরোই আগস্ট, যেখানে জাতি শোকে বিহ্বল, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করছে, এখানে উনি একটা বিতর্কিত, ওনার আশেপাশে যারা ছিল তারা বিতর্কিত একটা জন্মদিন পালন করার জন্য বেগম জিয়াকে উদ্বুদ্ধ করছেন। আমি জানি না বেগম জিয়া এটাতে রাজি ছিল কিনা, কিন্তু চাটুকারদের জন্য এটা কিন্তু উনি বেশ কয়েক বছর উনি কেক কাটছে জন্মদিনে, কিন্তু পরবর্তীতে এটা উনি নিজে থেকে বাদ দিয়ে দেয়। সেই জন্য আমরা চাই যে একটা মানুষের, একটা রাজনৈতিক কর্মীর, একজন রাজনৈতিক নেতার এবং বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলায় বেগম খালেদা জিয়াকে আমরা সবসময় স্মরণ করব যে যেহেতু উনি একটা বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান ছিলেন, উনি একজন মা, উনি একজন মুক্তিযুদ্ধের বীরাঙ্গনা, সর্বোপরি ওনার মতো একজন স্বশিক্ষিত মানুষ বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন। সকল কিছু মিলে ওনাকে শ্রদ্ধা করে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে এবং ওনার সব ওনার যে উত্তরসূরি রেখে গেছেন তাদেরকে যাতে আল্লাহ সুবুদ্ধি দান করে এবং জামাতের হাত থেকে যাতে বিএনপির যে মূল ধারার রাজনীতি সেটা যাতে রক্ষা হয় সেই প্রত্যাশা করি। এবং সর্বোপরি জনাব তারেক রহমান যে উনি এখন যেটা বলেছেন যে ওনার একটা প্ল্যান আছে, আশা করি গণতান্ত্রিক ধারায় সেই প্ল্যানটা থাকবে এবং আমাদের উপর যত অত্যাচার নির্যাতনই নামুক না কেন, আমরা একজন গণতান্ত্রিক কর্মী হিসেবে, জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করুন এবং ওনার পরিবারে যারা রয়েছেন সেই সুখ কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে বড় কথা সবাই নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।